আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পেঁয়াজের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে ষোলোই নভেম্বর রোজ শনিবারের বাজারে ভালো, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই খুবই বড় ভালো মানের একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, খুবই সুন্দর। ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেবে কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে?
দুই বস্তা।
কি জাতের পেঁয়াজ এটা?
এটা দেশি।
দেশি। কত দাম বলছে?
এটি আপনার দাম বলছে বাহান্নশো।
বাহান্নশো টাকা দাম বলছে। আপনি কত চাইছিলেন?
আমি সাড়ে পাঁচ হাজার।
ও, দেখতেছেন আর একটু বাড়ানোর জন্য।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে আসতে, ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
একজন উনপঞ্চাশশো বলল আর একজন উনপঞ্চাশ পাঁচশো পঞ্চাশ বলল।
আপনি কত চাইছেন?
আমি সাড়ে পাঁচ হাজার চাইছি।
দেখতেছেন আর একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, এখানে আরো একটি বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের? আটচল্লিশশো। কি জাতের পেঁয়াজ এটা? দেশি জাতের পেঁয়াজ। দর্শক, আমরা সামনেই কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, খুবই সুন্দর কালারটা। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পেঁয়াজ ভাই মাত্র নামালাম, এখনো দাম দর হয় নাই।
কত দাম চলছে এখন মাঝারি বর্ণের পেঁয়াজগুলো?
আমি দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আপনি চাচ্ছেন। দর্শক, আমরা সামনেই কিছু আরও মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, খুবই সুন্দর। ভাই নিয়ে আসতে, ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো এরকম দাম বলছে। আপনি কত চাইছিলেন?
সাত হাজার।
সাত হাজার টাকা। দেখছেন, একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, ভাই নিয়ে আসতে, ভাই থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
এই সাড়ে পাঁচ থেকে ছয় হাজার।
কি জাতের পেঁয়াজ এটা?
এটি হলো মাঝারি চেয়ে একটু ছোটো দেশি।
দেশি সাইজের। আপনি কত চাইছিলেন?
আমি সাত হাজার চাচ্ছি।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য।
দাম কম আজকে, বাজার কম।
দর্শক, আমরা সামনেই কিছু বীজ দেখতে পাচ্ছি, ভালো মানের বীজ, খুবই ছোট, লাগানোর জন্য একবারে পারফেক্ট। ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কত দাম বলছে ভাই আপনার বীজের?
ভাই আট হাজার দাম বলছে।
আট হাজার টাকা দাম বলছে। আপনি কত চাইছিলেন?
আমি দশ হাজার চাইছি।
দশ হাজার চাইছিলেন। দেখতেছেন একটু বাড়ানোর জন্য। দর্শক, আজকে বানেশ্বর বাজার থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজারটা জানিয়ে দিলাম। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।